আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে কয়েকদিন যাবৎ মোটামুটি কাছাকাছি কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তো সেই জন্য একটার সাথে আরেকটার কিন্তু মিল আছে। সবটা মিলে শুনলে একসাথে তার একটা খোলাসা বের হবে এবং বিষয়টা সহজ হবে। যেহেতু এগুলো এমন বিষয় যে আমি আপনাদের সামনে খুব সহজেই এখানে খোলাসা করে ফেলবো, এটা সহজ নয়, বিষয়টা অনেক কঠিন। আর সময়ের ভিতরে, কম সময়ের ভিতরে এটা খোলাসা করা, পেশ করা হলো এটা আরও কঠিন বিষয়। তো দুই তিন দিন যাবৎ যে বিষয়গুলো, এগুলো একটার সাথে আরেকটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আপনারা খুব আশা করছি এগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং সেখান থেকে কি বোঝা গেল না বোঝা গেল এটার অপিনিয়ন জানাবেন। সেই সাথে এখান থেকে যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম উপকৃত হতে পারে, বিশেষ করে এখানে যারা আলোকিত মানুষ, যারা নিজেরা চাচ্ছে যে আলোকিত মানুষ হবে, দেশ এবং জাতিকে তারা কিছু উপহার দিবে, এটা কিন্তু তাদের কাজের জন্য আমি বলতে চাচ্ছি। আল্লাহু আকবার। সেই সাথে অনেক সময় এটা বলে থাকে, এটার প্রভাব আছে যে আপনি দেখবেন যে হকপন্থী আলেমরা কত কষ্ট করেছেন। তো আজকে যদি আমরা এটা দিয়ে শুরু করি, কালকে যেটা শুরু করেছিলাম এর শিরোনাম আমি যদি দিই আপনাদেরকে যে আপনার অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ, অথবা আমি যদি বলি রক্তিম পথ অতিক্রম করা মানুষের এই পথ, তাহলে এটাই অ্যাকুরেট। এখন দেখতে পাচ্ছি এরকম হেডিং, এর একটা কিছু পরিবর্তন করতে হবে, কারণ এই দুনিয়া গড়া, তারপরে পৃথিবী ছড়া, এগুলো মানুষ খালি বলে ঠিক, কিন্তু এগুলো মানুষ ওই অত বেশি ফলো ফলো করে না। একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ তোলে, আর একটি আলোর কণা পেলে বিশ্বজগৎ জ্বলে, এগুলো তো মানুষ বলে, কিন্তু কাজ কি করে এটা আপনারা একটু ভালো করে চিন্তা করে দেখতে পাবেন। সালাফে সালেহিনদের ফিহিস্ত, কালকে খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু থেকে যা বলেছিলাম, আইম্মা এর পর্যন্ত আপনি আসুন, এরপরে এই দুইজনের তো বাকি থেকে গেছে। ইমাম আলবানী রাহিমাহুল্লাহকে কত কষ্ট করতে হয়েছে। বাবা যখন পঁচিশটা টাকা ওই সিরিয়ার মুদ্রা দিয়ে তাকে বের করে দিলেন, তার মানে এটা ত্যায্যপুত্রের মতোই। কিন্তু এরপরে তার কি দোকানে গিয়ে বললেন, বাবা ইস্তাফাত্তু মিনকা কাসীরান, আমি তোমার থেকে অনেক উপকৃত হয়েছি, হতে হবেই তো। তিনি যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, তিনি এই যুগের বুখারী, আর আপনি পড়ে আসেন সেই হটকারিতার মধ্যে, গুলামির মধ্যে, আশআরি আকীদা, হানাফি মাযহাব এবং সমাজের কুসংস্কার দামেস্কে যেগুলো ছিল, সেখানে কবরের ভিতরে উজাইর আলাইহিস সালামের কবর ছিল। ছেলে বলেছিলেন, বাবা কবরে তো সালাত হয় না, আর মসজিদে তো কবর থাকে না, একটার সাথে আরেকটার মিল হয় না। আমি তো এই মসজিদে ইমামতি তো দূরের কথা, এখানে তো আবার সালাতই হবে না, আমি তো নামাজই পড়তে পারি না। বাবা বললেন যে না, পড়তেই হবে। তখন তিনি বললেন যে এই দিনের সাথে তো আমার কোনো সম্পর্কই নেই। ঘুরে ফিরে হুবহু গেল কিনা সেটা ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাম এবং তার পিতা আজারের সাথে তো সম্পর্কিত হয়ে গেল। অথচ ইনি হলেন ফাকিহ, কত বড় একজন মুফতি, কত বড়, তাদের কথা অনুযায়ী তিনি একজন বর্ষিয়ান সাহিত্যিক এবং মুহাদ্দিসও হতে পারে তাদের সংজ্ঞা অনুযায়ী। কিন্তু এই হলো আজকালকার বিশ্বের পরিস্থিতি। আর এগুলোর সাথে যদি বর্তমান দুনিয়াতে কি হচ্ছে আপনারা মিলান, তাইলে আপনারা দেখতে পাবেন যে কিভাবে আজকে মানুষ ইলমে দুহাই দিয়ে, আজকে সারা বিশ্বের শ্রেষ্ঠ ইউনিভার্সিটি দুহাই দিয়ে আজকে মূর্খতা, এমনকি কুফুরিকে তারা ইমানে পরিণত করছে, তারা শিরককে তৌহিদে পরিণত করছে, তারা সেই ইসলামের বিরোধী শক্তিকে ইসলামী শক্তিতে পরিণত করছে, ইসলাম বিরোধী ইসলাম বিদ্বেষী সভ্যতা সংস্কৃতিকে তারা বলছে এটা নাকি আসল সংস্কৃতি, এটা নাকি আরাবিয়ান সংস্কৃতি, এটা নাকি তাদের বংশের আসল সংস্কৃতি, তাদের বংশের তাদের দমনিতে চলে আসতেছে সেই শক্তি, যেটা হলো আপনারা একটু আগে শুনেছেন এবং আমি একটু পরে বলবো, ফোকাস করবো। এর আগে আমি বলে দিই যে আরেকজনের কষ্ট না, ইনার কষ্টটা বাকি থেকে গেছে। উনি শেষ পর্যন্ত পঁচিশটা টাকা নিয়ে বের হয়ে গেলেন, কি করবেন এটা দিয়ে? একটা দোকান খুললেন ঘড়ি মেকার হিসাবে, ওখানে বসেন এবং তারপরে উনি খাওয়ার জন্য নাস্তা করার জন্য কিছুই খুঁজে পান না। ওই যে জবাদি, সৌদি আরব যারা থাকে, মিডল ইস্টে যারা থাকে তারা চিনে, সেখানে জবাদির আশপাশে যে পানিটা থাকে টক পানি, ওটা ফেলে দিয়ে মানুষ এটা খায়। উনি তখন লোকজনের কাছ থেকে চেয়েছে ওই পানিটা নিয়ে, তার হাতে শুকনো রুটি ছাড়া আর কিছুই নাই, ওটা ভিজায় তিনি নাস্তা করেন। হাদিস লেখেন, ইলমের ছোট ছোট চিকন কথা, ফওয়াইদ এগুলো লিখেন, লেখার জন্য তার কাগজ নাই, দিস্তা তো দূরের কথা, পেজ কিনবেন সেই পয়সাটা তার নাই। সেই কিরতাসিয়া বলে এখানে ওই সমস্ত লাইব্রেরি যেগুলো স্কুল কলেজ ছাত্রদের, ওখানে গিয়ে একটা পাতা কিনবেন, সেই তার টাকা নাই। তারপরে তিনি কি করেন, ওই বিয়ের কার্ড যারা দেয়, এরপরে ওখানে সেখানে কিছু অতিরিক্ত কেউ চিঠি লেখছে, এক সাইডে লেখা আছে আরেক সাইডে পাশ খালি আছে, এখানে তিনি লেখে লেখে নোট করেন। রাস্তাঘাট থেকে পত্রিকার পেপারগুলো কিনে কিনে, ওই ওই সময়কার মানুষ জানতো যে পত্রিকার পেপার কে কিনে, কোন বুড়ো, এই বুড়োর নাম নাসিরুদ্দিন আলবানী একদিন হবে, তখন তো মানুষ সেটা জানতো না, তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতো। ইয়ে থে হামারে আসলাফ সুরতে মাহ খুরশেদ তুঝে जो কুছ হো সকে ইনকা জবাব পয়দা কর। তোমার সনদ আছে, তুমি যদি আহলুল হাদিস হয়ে থাকো, সালাফি হয়ে থাকো, তোমার সনদ আছে। এই সনদ ইমাম গাজালি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন তার ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পৃষ্ঠায় বলছেন, আল ইলমু বাইনা আহলিল ইলমি ওয়াল ফদলি রাহিমুন মুত্তাসিলুন। ইলমটা হলো যারা জ্ঞানী, যারা গুণী, তাদের মাঝে এটা হলো রক্তের সম্পর্ক, এটা জ্ঞাতি বন্ধন হিসাবে এটা বন্ধনকৃত হয়ে আছে। এটা যদি না থাকে তাহলে তোমার ইলমের সম্পর্কই নাই। আর আহলুল হাদিস হওয়া আর ইলমের সাথে সম্পৃক্ত হওয়া এটা ওতপ্রোতভাবে জড়িত। কেননা যেই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তিপ্রাপ্ত একটা দল তেহত্তর থেকে বের করে টেনে জান্নাতের জন্য নির্ধারণ করেছেন, সেই দলের কথা তিনি যে বলতেছিলেন, এই দলকে এই নামে, বর্তমান নামে যেটা পরিচয় করতে গিয়ে, এবং আহমদ হাম্বল বলেছেন আহলুল হাদিস, আব্দুল্লাহ মুবারক বলছেন আহলুল হাদিস, তারপর ব্যাখ্যা দিতে গিয়ে শেখুল ইসলাম বলেছেন, আব্দুল কাদের জিলানী বলেছেন এবং আরও অনেকে বলেছেন। আর তার বিপরীতদের পরিচয় দিতে গিয়ে বলেছেন যে আল ওয়াকিআতু আলা আহলিল আসার, তারা এই আহলুল আসার, এই আহলুল হাদিসদের বিরুদ্ধাচরণ করে, তারা তাদের শত্রুতা করে। তার সংজ্ঞা থেকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন আহলুল ইলম। এটা কোন ইলম? আল ইলমু মা ক্বালা আল্লাহ ওয়া ক্বালা রাসূলুহু ওয়া ক্বালা সাহাবাতু উলুল ইরফানি ওয়া লাইসা আল ইলমু নাসবুল খিলাফি সাফাহাতান বাইনা রাসূলিন ওয়া বাইনা রাই ফুলানি।
আর উনি বলছে বিগাইরি দলিলিন ওয়ালা বুরহানি, যা আল্লাহ বলেছেন, যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আন্না সালাফ সালাফ সালেহিন, সাহাবা এটা একটা সাংকেতিক নাম, কিন্তু সালাফ সালেহিন বললে তাবিঈন আসে, তবে তাবিঈন আসে। এমনকি ও তাবিঈন লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিনও আসে। কিয়ামত পর্যন্ত ওই তাদের পদাঙ্ক অনুসরণ করে যারা চলবে তারা সবাই এর ভিতরে শামিল। তুমি কোন দলে আছো বাবা? একশো বিশটা সারি হবে, তার মধ্যে আশিটা কাতার হবে এই উম্মতে মুহাম্মাদিয়ার। সেখানে আল্লাহু আকবার, সূরা বনি ইসরাইলের সত্তর একাত্তর নম্বর আয়াতে, সত্তর নম্বর আয়াতে গিয়ে দেখো, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, এর ব্যাখ্যাতে ইমাম ইবনে কাসির কি নিয়ে এসেছেন এসেছেন কালা বাদুস সালাফ, ওই সালাফরা এই সালাফিদের কথা বলবে, প্রকৃত আহলুস সুন্নাহরা আহলুস সুন্নাহর কথা বলবে, আহলুল হাদিসরা আহলুল হাদিসের কথা বলবে। তুমি ওই ইয়ের মাছের বাজারে গিয়ে যদি ওই তরি তরকারি খুঁজো তাও পাবে না, পটলটা পর্যন্ত পাবে না। আর ওই তরি তরকারির দোকানে গিয়ে যদি সিমেন্ট খুঁজো তাহলে তো তোমার আশা সুদূর পরা হতো। মিষ্টির দোকানে, মিষ্টান্নের দোকানে তুমি যদি শুটকি খুঁজো তাহলে তোমার আশা সুদূর পরা হতো। আর সেই সেই ইয়ের পশারির দোকানে আর আপনার এই এই যেগুলো আপনার বিভিন্ন ধরনের ভুসিমালের দোকানে গিয়ে যদি তুমি স্বর্ণ খুঁজো তাইলে বাবা তোমার জীবন গেছে বৃথা, ষোলো আনাই বৃথা। লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে আমরা কাদের মাধ্যমে এই ইলমটা পেয়েছি? এই যুগ পর্যন্ত এসে ইনাদের মাধ্যমে পেয়েছি। বিন বাস, তারও তো কিছু ইতিহাস বাকি থেকে গেছে, কি পরিমাণ তারা ধৈর্যের পরিচয় দিয়েছিলেন। মিশরের একজন আলিম, কালকে শুনেছ কিনা, আহমদ কিরিমা, সে বলেছে আমাল বাসারি আমাল বাসিরা। আজকে শোনো, ইতিহাস শোনো, হয়তো বা জীবনে কোনোদিন শুনবা না। আল্লাহু আকবার, সাত সত্তরটা ক্যাসেট তার নামে এরকম রেকর্ড করে পাঠিয়েছে। সত্তরটা ক্যাসেট এই নামে আমাল বাসারি ও আমাল বাসিরা। হতে পারে ইনি আহমদ কিরিমা এখনো বেঁচে আছে, তা না হলে তার কাছ থেকে এই স্লোগান সে নিয়েছে যে উনার খালি চোখের অন্ধ নয়, উনি মনের অন্ধ। তারপরে উনি প্রতি মাসে তার জন্য ভাতা পাঠান। লোকজন বললে এটা তো আমাদের পক্ষে সম্ভব না বহন করা, এই লোক এত খারাপ, আপনার সাথে এই ধরনের খারাপ আচরণ করে, এই পরিমাণ আপনার সাথে শত্রুতা করে, আর আপনি তার জন্য ভাতা পাঠাচ্ছেন, অন্তত এটা বন্ধ করে দেন, অন্তত একটা শব্দ দিয়ে তার প্রতিবাদ করেন। বলছেন আমার সময় এইভাবে নষ্ট করার কোনো কারণ নেই, আমার সময় আরো ভালো কাজে ব্যয় করার বিষয় আছে। আর তার যেটা ভাতা ওটা প্রতি মাসে পৌঁছে যাবে এই জন্যে যে মা বাবার কিছু অবাধ্য সন্তান থাকে, ওই অবাধ্য সন্তানগুলোকে তারা সন্তান হিসেবে রাখে, ত্যায্যপুত্র সহজে তারা করে না, তাইলে এটাকে তোমরা ওইভাবেই থাকতে দাও। এটা হলো আমাদের লোক। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিমি ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। আর কালকে শুনেছো তাদের ফতোয়ার কথা, তাদের ফতোয়া মানলে আজকে ফিলিস্তিনের অবস্থা হতো না, তাদের ফতোয়া মানলে আজকে হামাস ইখওয়ানুল মুসলিমের ঘাড়ে চড়ে আজকে মুসলমানদের এই অবস্থা করতে পারতো না। আর এই এই সৈয়দ কুতুব সম্পর্কে আমার নিজেরও তো এখন পর্যন্ত ওই পরিমাণ ভালো ধারণা ছিল, আমাদের শেখ বকর আব্দুল্লাহ আবু জাইদের মতো এত বড় পণ্ডিত আলিমের কথার সাথে একমত হতে পারি নাই। মনে করছি শেখ রবি মাদখালি রাহিমাহুল্লাহ কথার মধ্যে কিছু ওনার একটু গরম ভাব ছিল, তাই বোধহয় উনি বাড়াবাড়ি করেছেন। আজকে শোনো, মিন ফামিক উদিনিক ও উদানিক, তাদের মুখে ইউসুফ কারদাউই আর এই সৈয়দ কুতুবেরা তো একই দলের না। ইউসুফ কারদাউই নিজে বলেছে যে ইবনুল কারিয়াতি ওয়াল কিতাব, সেই কিতাবের মধ্যে ছাপ্পান্ন পৃষ্ঠায় বলেছে উনি আসলেই মুসলিম মিল্লাতকে কাফির জানতেন, এবং উনি নিজে বলছেন ইনি, তার মানে ইনি তো ওই একই দলের না, ব্রাদারহুডের। বলছে যে আমি তো, তার মানে বোঝা গেল ওনার মধ্যে একটু নমনীয়তা ছিল, কিন্তু এরপরও কিসের নমনীয়তা? এই লোকটাই তো বলেছে যে ফিলিস্তিনের এই যুদ্ধ এটা কোনো ইসলামের যুদ্ধ নয়, ফিলিস্তিনের যুদ্ধ এটা কোনো ইসলাম মুসলমান এবং ইহুদির যুদ্ধ নয়। এরাই তারা যাদের কথা তোমরা আজকে আমাদেরকে বলে বলতেছো যে তোমরা ইসলাম চাও, তোমরা আলোকিত মানুষ চাও, তোমরা আলোকিত দেশ চাও, তোমরা আলোকিত জাতি চাও। আমরা তোমাদেরকে বলেছি এরা বুঝে হোক না বুঝে হোক এরা বিধর্মীদের দালালি করে বেড়াচ্ছে, হয় সেখান থেকে টাকা খেয়েছে, আর নাইলে ওদের ওদের যে চিন্তা চেতনা তাদের মস্তিষ্ক মগজের মধ্যে ঢুকিয়ে তারা নিজেরও ক্ষতিগ্রস্ত হচ্ছে, জাতিকেও তারা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এবং বাস্তবে দিয়েছে। তারপরে যদি তোমাদের টনক না নড়ে, এরপরে তোমরা যদি হকপন্থী আলিমদেরকে চিনতেই না পারো, তারপরে যদি তোমরা বুঝতে না পারো, তোমাদেরকে আজকে এই কিতাবুল্লাহ সুন্নাত রাসূলুল্লাহ এই আকীদা সাহিহা আস-সালাফিয়্যা এটা তোমাদেরকে কারা উপহার দিয়েছে, কারা তার নির্যাস তোমাদের সামনে পেশ করেছে, আর এর বিপরীতে কারা এদের সাথে শত্রুতা করেছে, এই সমস্ত আলিমদেরকে হেনাস্তা করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল, তাহলে তো তোমরা হক অবশ্যই অবশ্যই পাবা না। আজকে মিশরের সেই আপনার হক মন্ত্রী বলতেছে যে তাদের সেই সংস্কৃতি সংস্কৃতি এটা নাকি পাথর এবং মূর্তির সংস্কৃতি নয়, এটা ইমান এবং অন্তরের সংস্কৃতি। তাদের ওখানে নাকি যারা ছিল ওরা নাকি সেই গির্জা এবং এই সমস্ত এই যে পিরামিড, পিরামিড তো পিরামিডটা বুঝলাম এটা জাদুকর জাদুঘর, কিন্তু এই যে যেগুলো সেগুলো মাআবিদ, মাআবিদ মাআবিদ কোন জিনিসকে বলে? মাআবিদ কোন জিনিসকে বলে? হয় মন্দির আর নাহলে গির্জা আর নাহলে চার্চ। বলতেছে এরা নাকি পরকালকে বিশ্বাস করতো, গিয়ে ঢিল মারছে কোথায়? পরকাল তো পরকাল ছাড়া দেখা যাবে না। আর পরকাল দিয়ে কি ইমান আনা যায় নাকি? ইমানের তো রুকুনের মধ্যে ছয়টা রুকুন, তার মধ্যে আগে তো আল্লাহ, তো আল্লাহকে মানাটা কোথায়? ওটা সাব্যস্ত করতে পারবে না। বলছে আমানতু বিল্লাযী আমানাতু বিহি বানু ইসরাইল ও আনা মিনাল মুসলিমিন, বলে বলে নাকি ফিরাউন নাকি মুসলমান হয়ে গেছে। কোন আলিম, কোন আলিম যদি বলে বলে ফিরাউন মুসলমান হয়ে গেছে, এই আলিম কোরআনও জানে না, এই আলিম সুন্নাহও জানে না, এই আলিম ইতিহাসও জানে না। এই ওই তার স্ত্রী যে বলছিল কুররাতু আইনিল লি ওয়ালাক, মুসা নবীকে দেখে যেটা আমার তোমার চক্ষু শীতলকারী হবে, ফিরাউন তো বলে নাই। ফিরাউন বলেছে লাকি ওয়ালাইসা লি, এটা তোমার জন্য চক্ষু শীতলকারী হতে পারে, আমার জন্য নয়, সে তো আলাদা করে দিয়েছিল। আলিমগণ বলছেন যদি বলতো যে হ্যাঁ, তাইলে হয়তো তার ইমান ভাগ্য হতো। আর ওই ইমানের সাথে সংঘাত হওয়ার কারণে সে কিভাবে আসিয়া আলাইহিস সালামকে কষ্ট দিল। আর তিনি বলেন রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন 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 ফিরআউনা ওয়া আমালি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহ তুমি আমার জন্য তোমার কাছে একটা জান্নাত, আল্লাহ জান্নাতে প্রকোষ্ঠ তৈরি করে দাও, এবং ফিরাউন এবং তার সেই মন্দ আমল থেকে আমাকে মুক্তি দাও, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে পুরা জালিম সম্প্রদায় থেকে আমাকে মুক্তি দাও। এটার সাথে সঙ্গত হওয়ার পরেও আজকে যারা বলছে একাকার, তার মানে এদের চক্ষু ধর্ম এইভাবেই শেষ গুড়েবালি হয়ে গেছে। যেমন আমাদের এদের গুড়েবালি হয়ে গেছে ওই পার্লামেন্টকে দেখতে দেখতে অন্ধ হইতে হইতে, যে তিনশো ষাটটি দেবতার সাথে আমার নবীর মিল না হওয়ার কারণে তিনি বদর করছেন, ওহুদ করেছেন, হুনাইন তাজ করেছেন, এভাবে বিভিন্ন যুদ্ধ করেছেন, আল্লাহ যেগুলোর সাথে তিনি ছিলেন ছিলেন, যেগুলো ছিলেন না সরাসরি না থাকেন, যুদ্ধ করেছেন, করিয়েছেন। আল্লাহু আকবার। আর এখন তারা কি করে ওই ইসলামের নাম দিয়ে আসছে, তেত্রিশ কোটি দেবতা আল্লাহদের সেই মন্দিরের মধ্যে গিয়ে তারা প্রসাদ খায়, খেয়ে তাও টই টুম্বুর খুবই তৃপ্তির ঢেকুর তুলে, এবং তারা বলে যে না, এটা দেখতে ভালো লাগে। তারা বলে তোমাদেরকে আমরা নিরাপত্তা দিতে এসেছি, তারা বলে তোমাদের অধিকার অন্য কোনো দল দেয় নাই। তাইলে ওরা ছিল ইসলামের বিপরীত বামপন্থী, হিন্দুদের অধিকার দিতে পারলো না, তুমি এমন ইসলামপন্থী দল আসছো যে হিন্দুদের নাকি অধিকার তুমি ঠিকমতো বুঝিয়ে দিবা। আবার তাদের মুখ থেকে, তাদের শীর্ষ নেতা থেকে মুখ থেকে বের হয়েছে যে এটা এটা কোনো ধর্মের বিষয় নয়, এটা রাজনীতি, তারা ধর্মের রাজনীতি করে না, সে নিজেই বলছে। তো তুমি কাদের পিছনে চলছো? সে বলছে যে মেধার ভিত্তিতে যা নাগরিকদের অধিকার আমি পৌঁছাই দেবো। বললো এখানে মেধা, আর দৌড় দিয়ে নাগরিকদের চলে গেল। এটা হলো তাদের ছলচাতুরি। আকাশেতে মারলাম তীর, লাগলো কলা গাছে, হাঁটু দিয়ে রক্ত ঝরে চোখ গেল রে বাবা। ভালো করে জেনে রাখো, এখন পর্যন্ত তোমরা এই দেশগুলোর কুৎসা রচনা করতে ব্যস্ত আছো, আমার মুখ দিয়ে একদিন পর্যন্ত এটা সৌদি, এটা বাংলাদেশ বের হয় নাই, কারণ দাওয়াতি টেকনিকে এটা নেয় না। কিন্তু আজকে আমি তোমাদেরকে বলতে বাধ্য হচ্ছি এবং বলে দিচ্ছি, এখান না এখানকার না, তাও ওই যে আরব আমিরাত, এটাকে অনেকে মনে করে এটার মতো না, এটা নয়। আরব আমিরাতের মধ্যে শারিকা নামক মাত্র একটা ডিস্ট্রিক্ট আছে, ইমারাত কেন বলা হয়, কয়েকটা সেখানে আমাদের ভারতের যেমন কয়েকটা অঙ্গরাজ্য ছিল না, ওগুলোকে নিয়ে সেখানে একটা রাষ্ট্র। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে এই শয়তানটা, এই আবুধাবির প্রেসিডেন্ট, এটা হলো একটা আস্ত মস্ত বড় শয়তান। সেটা হলো আকীদার দিক থেকে আশআরি, তারপরে সুলুকের দিক থেকে সুফি। সেখানে ওই যে হাবিব আল জাফরি কেমন থেকে এনে এখানে এনে তাদের ধর্মের গুরু বানাইছে। এই এই লোক তো মানুষকে কবর পূজারি বানায়, কবর পূজার দিকে আহ্বান করে, আর এই লোককে সে ধর্ম, তারা ধর্মগুরু বানিয়ে সেখানে যে মসজিদ জায়েদ বলে, এখানে পর্যটক বানিয়ে পর্যটকদের পর্যটকদের সেখানে তীর্থস্থান বানিয়েছে। তার কবরের আশপাশে মানুষ বসে ওই শাহজালাল মাজারের মতো করে সেখানে গিয়ে জিয়ারত করে আরাধনা করে। তো এই লোকটা এই দেশের মধ্যে যত কুকীর্তি জমা করে রাখছে, পশ্চিমার দেশগুলো ছাড়িয়ে গেছে। তাহলে যাদের আকীদা ঠিক নাই, তাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা আসলে তারা মানুষকে আর ক্ষতিগ্রস্ত করে, জনগণকে, দেশকে কুফুরের দিকে নিয়ে যায়, ফিস্ক ফুজুরের দিকে নিয়ে যায়। কিন্তু সালাফি আকীদা যদি আসতো, ওই আফগানিস্তান নুরিস্তানের মতো দেশ থাকতো। কিন্তু গুলবুদ্দিন হেকমতিয়ার তোমাদের ইখওয়ানুল মুসলিম জামাত ইসলামের লোকজন সেই রাষ্ট্র ভাঙিয়ে দিয়েছে। তাহলে তোমরা ইসলাম চাও না, তোমরা চাও যে তোমাদের মেড ইন মওদুদি মার্কা ইসলাম। এটা কোনোদিন ইসলাম নয়, এটা বিংশ শতাব্দীর রঙিন চশমা পড়া, এটা পাশ্চাত্যদের ধার করা একটা একটা প্রহসন, একটা ধোঁকা। এটা থেকে জাতিকে রক্ষা করতেই হবে। আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।